নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? The green world চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে কৃষিতে আমি নতুন, এখনও শিখছি, আর মানুষের শেখার কোনো শেষ নাই, বিশেষ করে কৃষিকাজে। তো এটা আমার সেই টমেটো বাগান, বাগান বলেন, জমি বলেন, যাই বলেন। এখানে আমার প্রায় 450-র মতো গাছ আছে, 4টে বেড এখানে। তো আমি এটা রোপণ করছিলাম আপনার জুলাই মাসে বীজ দেওয়ার হচ্ছে আপনার জুলাই মাসের প্রথমে বীজ দেওয়া ছিল। বীজ দেওয়ার 20 দিন পর, হ্যাঁ, জুলাইয়েরই 20 তারিখে লাগাইছিলাম। তো August, September, October, November, December, January মাস এটা। তো গাছের বয়স প্রায় 7 মাস। তো 7 মাসে দেখেন গাছের এখনও প্রচুর টমেটো, প্রচুর। ভিডিওতে হয়তো তেমন বোঝা যাবে না। দেখেন ছোট থেকে বড় পাকা। আর আমি টমেটো হচ্ছে প্রতিদিনও তুলি, একদিন পর একদিনও তুলি। এর কারণ হচ্ছে বুলবুলি পাখি। কারণ আপনি টমেটো যদি গাছে পাকান তো আপনার টমেটো অর্ধেকই নষ্ট করে দেবে পাখিতে। এই জন্যে টমেটো তুলে আপনার হচ্ছে ড্রামের ভিতর রেখে প্লাস্টিক দিয়ে হচ্ছে মুখ বন্ধ করে রাখলে এমনিতেই পেকে যায়, মানে লাল টকটকে হয়ে যায়। গাছেই পাকে, তারপর হচ্ছে আরও কালার হয়ে যায়। কারণ হচ্ছে এই একটা টমেটো দেখেন, ওই একটা, এটা তুলে ফেলতে হবে। এ তুলে এক দুদিন রাখলে একদম লাল টকটকে হয়ে যাবে। তো এই টমেটো যদি আমি গাছে রাখি তো বুলবুলিতে দেখলেই শেষ। মানে গতকাল তুলেছিলাম, আবার তুলতে হবে আজকে কিছু। তো আমার এখান থেকে আরও টমেটো নিতে হবে, এই জন্য আমাকে এখন কি করতে হবে, আমাকে এখন আবার সেচ দিতে হবে, মানে জল দিতে হবে। এই যে আমি জল দিছি অলরেডি, গতকাল জল দিছি। আর ইউরিয়া এখন বিশেষ করে ইউরিয়া প্রয়োজন, কারণ এই যে নতুন নতুন যে ব্রাঞ্চগুলো ছাড়ছে, হ্যাঁ, এই ব্রাঞ্চগুলো বড় হওয়ার জন্যে ইউরিয়া বিশেষভাবে প্রয়োজন। আর ইউরিয়ার সাথে আপনারা যেটা দেবেন সেটা হচ্ছে থিওভিট। থিওভিট মানে হচ্ছে সালফার। সে যে কোনো কোম্পানি হতে পারে, আমি সিনজেন্টার দিই। হ্যাঁ, সিনজেন্টার সালফারটা অনেক ভালো, অনেক উন্নত। শুধু সালফার না, সিনজেন্টার মাল হচ্ছে উন্নত। ব্রোনটাও ভালো, ব্রোনটা অনেক ভালো সিনজেন্টার। আমার এই টমেটো মাঝে হচ্ছে ফেটে গেছিলো, তো ফেটে যাওয়ার পর আমি সিনজেন্টার মানে অন্য কোম্পানির বোরন দিছি, সেভাবে কাজ করে না, কিন্তু সিনজেন্টা কোম্পানির বোরন দেওয়ার পরে আপনার খুব ভালো কাজ হয়েছে, খুব ভালো কাজ হয়েছে, একদম ফল ফাটা বন্ধ। এই দেখেন যে নতুন যে ব্রাঞ্চগুলো ছাড়তেছে, দেখেন এই যে ফুল, নতুন নতুন ফুল ফুটতেছে। এই ফুলগুলো ফলে রূপান্তরিত করতে হবে।
দেখেন এখানে কত ফুল ফুটছে, এই যে ছোটো ছোটো ফল আবার দাঁড়াচ্ছে, এগুলোকে আবার স্প্রে দিতে হবে। তো একটা ফসল করতে গেলে আপনাকে হচ্ছে সারাক্ষণ মানে ওর পিছনে লেগে থাকতে হবে, মন প্রাণ দিয়ে খাটতে হবে, তাহলে আপনি ওই গাছ থেকে কিছু পাবেন। আর একটা কথা কি, আপনার সবাই আপনার সাথে বেইমানি করলেও গাছ কিন্তু আপনার সাথে বেইমানি করবে না। তাই আপনি একটা গাছকে যতটা দেবেন, গাছটাও আপনাকে ঠিক ততটাই ফেরত দেবে। দেখেন টমেটো দেখেন এখনও। আর একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে নিমাটোড। বাংলাদেশে আমি মনে করি নিমাটোডের তেমন কোনো ওষুধ নাই। আপনার যত কোম্পানি যত কিছু দাবি করুক না কেন, হ্যাঁ, নিমাটোড কিন্তু তাড়ানোর ভালো রকম ওষুধ নাই। অন্যান্য দেশে বিশেষ করে ইন্ডিয়ানও কিছু ওষুধ আছে বায়ার কোম্পানি, দিলে যেমন নিমাটোড দূর হয়ে যায়। আমি একবার অনেক কষ্ট করে আনছিলাম, একজনের মাধ্যমে বায়ার কোম্পানির একটা ওষুধ, তো দারুণ কাজ হয়েছিল নিমাটোডের। কিন্তু আমাদের এখানে যেসব ওষুধ পাওয়া যায় নিমাটোডের জন্য কিন্তু সেভাবে কাজ করে না, খুব বেশি কাজ করে না নিমাটোডের জন্যে। তো নিমাটোড যদি আপনি দমন করতে চান তো যেসব ওষুধ পাওয়া যায় সেগুলো তো দিতেই হবে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, জমি, এই যে জমির যে মাটি, এটা কিন্তু একদম ভিজা রাখা যাবে না সবসময়। মাটি যদি সবসময় ভিজা থাকে নিমাটোড কিন্তু আক্রমণ করবে বেশি। এই জন্যে সেচ দিতে হবে কিন্তু পরিমাণ মতো, খুব অতিরিক্ত দেওয়া যাবে না। দেখেন টমেটো দেখেন। আর একটা জিনিস যে এই যে দেখছেন আপনারা পাতাগুলো হচ্ছে এবড়ো খেবড়ো হয়ে গেছে, এটা কিন্তু শোষক পোকার আক্রমণ। সাদামাছি বলেন, এফিড, জেসিড, এদের আক্রমণ। এই দেখেন একটা এফিড মরে গেছে, মশার মতো দেখতে, ওই যে যেহেতু ওষুধ দিয়েছিলাম আমি এই জন্যে। দেখেন কত নতুন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চগুলো সব বেঁধে দেবো আজকে, বেঁধে দেবো। এখান থেকে এখনও অনেক ফল পাওয়া যাবে। মানে রমজান পর্যন্ত টমেটো নিতে হবে। টমেটোর কেজি যদি এখন 5-7 টাকা কেজি, হ্যাঁ, আসলে বিক্রি করাও যাচ্ছে না টমেটো। তবুও গাছগুলো যেহেতু আছে, এখানে কিছু লাগাই নাই, এই জন্য যত্ন নিতে হবে। দেখা যাক যে কদিন ফল দেওয়া যায় সে কদিন নিতে হবে এই গাছ থেকে। আশা করি এই ব্রাঞ্চগুলো যদি আমি যত্ন করি, এখান থেকে এখনও রমজান পার হয়ে যাবে, যদি সার জল ওষুধ ঠিক মতো দেওয়া যায়। দেখেন গাছ কত বড় হয়েছে, হ্যাঁ কত দূরে গেছে, মানে প্রায় 8-9 ফিট, অনেক উঁচু। কিন্তু আমি হচ্ছি 5 ফিট 8, তা আমার থেকে কত উঁচু গাছ। মাঝে যখন দাম কমে গেছিলো আমি ভাবছিলাম আমি যত্ন করবো না গাছের, হ্যাঁ সার ওষুধ ফষুধ জল টল কিছু দেবো না, কিন্তু ভাবলাম যেহেতু জায়গাটা একদম পড়ে আছে, এখন তো কিছু লাগানোই যাবে না, বর্তমান তরি তরকারির যা দাম, গাছগুলো নষ্ট করে লাভ নেই। তো আপনারা হয়তো শুনে বিশ্বাস করবেন না, এইটুকু জায়গা থেকে আমি 4 লাইন গাছ থেকে মাত্র 400 450 গাছ থেকে আমি অনেক টাকা পাইছি। দাম নেই তাও, আর দাম যদি থাকতো হ্যাঁ তাহলে আমি বলবো যদি আমি এক মাস 100 টাকা করে বিক্রি করতে পারতাম, তা আমার 70-80 হাজার টাকা তো চোখ বন্ধ করে হতো, চোখ বন্ধ করে। প্রথমে বিক্রি করছি 130 টাকা করে, আর এখন সেটা হচ্ছে 5 টাকা করে। তার মানে বোঝেন কী অবস্থা। দেখেন টমেটো দেখেন, একদম আগা অবধি টমেটো, একদম ভরা, যেখানে মানে আঙ্গুর ফলের মতো থোকায় থোকায় টমেটো। আরেকটা লাইন, আসলে দড়িটা ছিঁড়ে গেছে, উপরে একটা দড়ি ছিল এখানে, এটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে এই গাছ একটা মরেই গেছে। আসলে টমেটো গাছ খুবই নরম একটা গাছ। বর্ষাকালে এরকম খোলা জায়গায় এই টমেটো গাছ টিকায় রাখা যে কী কষ্ট, যারা লাগায় শুধু তারাই জানে। শীতকালে টমেটোতে কিন্তু তেমন কোনো কষ্ট নাই, হ্যাঁ পচন নাই, তেমন রোগ নাই, এই পোকা আক্রমণ নাই। কিন্তু বর্ষাকালে টমেটো গাছে যে কী পচন রোগ লাগে আর পোকার আক্রমণ যে কী পরিমাণ হয়, বেশি হচ্ছে পচন। কারণ 3, 4, 5 দিন ধরে যখন টানা বর্ষা চলে, বৃষ্টি চলে, জল যখন গাছের গোড়া থেকে একদম বেঁধে থাকে, সরে না, তখন পচন দেখা দেয়। টমেটো দেখেন, মানে আমি ভাবতে পারি নাই, আমার মন খারাপ হয়ে গেছিলো যে ভাবছিলাম মনে হয় টমেটো ফমেটো হবে না, কিন্তু দেখেন গাছ যত বুড়ো হচ্ছে তত যেন টমেটো বেশি হচ্ছে। একদম মাথায় টমেটো, কত উঁচুতে টমেটো।
তো আমি যেহেতু কৃষিতে নতুন, আমি শিখছি, আপনারাও শেখেন, মন দিয়ে কৃষিকাজ করেন। তো আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেবো, আর সবাই একটু পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন আমাকে। সবাইকে অনেক ধন্যবাদ।